আমার সাথে আছে মিস্টার আমিনুল সাহেব। এই যে এই লোকটাকে নিয়ে কি করছে কোনো এক ব্যক্তি, উনি ভিডিও তৈরি করছে যে এই ছেলেটাকে নাকি আমি হুরুপ দিয়ে দিয়েছি। কি ভাই, আমি ওনাকে নাকি হুরুপ দিয়ে ইয়ে করছি, বাংলাদেশে পাঠিয়ে দিছি, কিন্তু সে হচ্ছে এই যে রেস্টুরেন্টের মধ্যে চাকরি করতেছে, সে হচ্ছে আমার এই রেস্টুরেন্টের ম্যানেজার। হ্যাঁ, এইরকম মিথ্যা গুজব ছড়ায় বেড়ায়, আসলে কি লাভ হয় সেটাই বুঝি না। আর যে নাকি এই ধরনের ভিডিও তৈরি করছে, এই ধরনের মিথ্যে অপবাদ আমাকে দিচ্ছে, তো তার এটুকু জানা উচিত। আসলে উনি হচ্ছে নতুন এইখানে, সৌদি আরবের নতুন, সৌদি আরবের আইন সম্বন্ধে ওনার অনেক কম ধারণা আছে, সেজন্য উনি জানে না যে এখানে কারো ছবি নিয়ে ভিডিও করা, কারো ছবি মেনশন করা, কারো ছবির মধ্যে ক্রস চিহ্ন দেওয়া, হ্যাঁ এই যে এইগুলা। তারপরে হচ্ছে সৌদি আরবের আইন নিয়ে, যেমন এই যে আমার ইনভেস্টর লাইসেন্স আমি করেছি, এই হচ্ছে, এটা হচ্ছে আমার ইনভেস্টর লাইসেন্স, দেখেন এটা আমার investor licence, C R commercial registration. যাক, এটা নিয়ে সে প্রশ্ন তুলছে যে এটা নাকি আমার ভুয়া, এটা ভুয়া, তার মানে সৌদি আরবের আইন উনি লঙ্ঘন করেছে। তো যাই হোক আমিনুল ভাই, আপনার ছবি ব্যবহার করে একজন এরকম একটা মিথ্যা অপবাদ আমার নামে দিল, এই বিষয়টা নিয়ে আপনি ওই লোকের উদ্দেশ্যে কি বলতে চান, কিছু একটা বলেন।
আসসালামু আলাইকুম। আসলে উনি যেটা করেছে, আমার ছবি সে ব্যবহার করেছে তার ভিডিওতে।
হুম, আচ্ছা,
সে আমার সম্বন্ধে সেরকম জানেও না, হয়তো ভালো মতো জানে না।
হুম হুম
সে আমার ভিডিওটা, আমার ফটো তার ভিডিওতে ছেড়েছে এবং আপনারও দেখলাম আমি।
হুম হুম
এটা হে আসলে ভালো মানুষ না হয়তো, নাহলে তো সে এটা একজনের বিরুদ্ধে ভালো মতো যাচাই বাছাই না করে এভাবে অনলাইনে মানুষের বিরক্ত করতো না সে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো হে এটা ঠিক করে নাই, হে আসলে এই কাজটা ভালো করে নাই। হে আগে জানতো, তারপরে এই কাজটা করতো।
হুম।
সে অবশ্য ভালো মানুষ না ভাই, ভালো মানুষ হলে এই কাজটা করতে পারতো না।
তো আপনি দর্শক দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে এইরকম একটা কাজ যে করলো সে,
এটা ভাই অতি জঘন্য কাজ করেছে উনি, এটা ঠিক করে নাই।
আর এই যে সব সময় সব সময় আমাকে নিয়ে ওনার এত চুলকানি, এই
জি, এটা ভাই ভালো না, উনি এটা ঠিক করে নাই।
আসলে দেখেন যে এইখানে এই যে এই লোকটা আমার সামনে বসে আছে, আমার সাথে বসে আছে, আমাদের রেস্টুরেন্টে উনি ম্যানেজার আমাদের রেস্টুরেন্টের। তো ওনার ছবি ইউজ করে বলছে যে আমি ওনাকে হুরুপ দিয়ে দিছি। তো হুরুপ দিয়ে দিলে উনি এইখানে কিভাবে কাজ করে আমার এখানে? হ্যাঁ,
আমি ভাইয়ের মাতামে কাজ করি, ম্যানেজার পোস্টে আছি, মাতামে কাজ করি, মাতাম দেখাশোনা করি। উনি মিথ্যে মিথ্যে কথা বলেছে, একটা মিথ্যে ভিডিও ছেড়েছে আমাদের নামে আর কি।
মানে মাতাম মানে হচ্ছে রেস্টুরেন্ট। আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, আল্লাহ পাক তাকে সুস্থতা দান করুক, হেদায়েত দান করুক, সুস্থতা দান করুক।
হেদায়েত দান করুক, ভালো রাখুক।
আসলে উনি মানসিকভাবে হয়তো অসুস্থ, এই জন্য এই ধরনের কাজ উনি করে যাচ্ছেন। তো আল্লাহ পাক ওনাকে হেদায়েত দান করুক, বোঝার তৌফিক দান করুক। এই ভালো মানুষটা আবার কি করেছে, আমার লাইসেন্স নিয়ে কথা উঠিয়েছে, প্রশ্ন উঠিয়েছে আমার লাইসেন্স নিয়ে, যে আমার এখানে যে ইনভেস্টর লাইসেন্স আছে এটা নাকি সম্পূর্ণ ভুয়া। তো উনি হয়তো জানেন না সৌদি আরবের আইন সম্বন্ধে। সৌদি আরবের আইনের মধ্যে এরকম ভুয়া লাইসেন্স দিয়ে মক্কার মতো একটা সেন্সিটিভ এরিয়াতে, এমন একটা শহরের মধ্যে আমি প্রায় দেড় বছর যাবৎ বিজনেস করে যাব আর গভর্নমেন্ট আমাকে কিছুই বলবে না। এটা যদি দুনিয়ার মানুষ পাগল হয় তাহলে ওনার কথাটা বিশ্বাস করবে। আর ওনার কমেন্টসগুলো আমি দেখেছি যে কীরকম কমেন্টস এসেছে, তাদের একটা চক্রবদ্ধ গ্রুপ আছে, হ্যাঁ, এই গ্রুপটা শুধু এখানে কমেন্টস করে আর এরাই ভিডিওগুলোকে শেয়ার করে বিভিন্ন জায়গায় মানুষকে মানে বিভ্রান্তর মধ্যে ফেলছে। কারণ আমি যখনই কোনো একটা ভালো কাজ করতে যাই তখনই এই লোকটা আমার পিছনে লেগে যায়। আসলে কি লাভে লাগে সেটা সেটা আপনাদের জানা উচিত। এটার মধ্যে ওনার একটা বেনিফিট আছে। মূলত এই লোকটা একসময় আমার সাথে বিজনেস করতে চেয়েছিল, আর যখন আমি ওনাকে রিজেক্ট করি এখানে যে না, আমি পার্টনার চাই না, আমার বিজনেসের মধ্যে আমার পার্টনার লাগবে না, হ্যাঁ, উনি আমাকে অনেকভাবে প্রলোভন দেখিয়েছে। আমি যখন ওনার প্রলোভনে পড়ি নাই, আমি যখন ওনাকে আমার পার্টনার হিসেবে নিতে চাইনি, তো যখনই আমি এটার মধ্যে রাজি হয়নি, ঠিক এরপর থেকে উনি আমার পিছনে লাগছে। আর পিছনে লেগে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আমাকে নিয়ে করে, বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ আমার এগেনস্টে দেয়। তো আসলে কি আমি আমি কেন রিয়াকশন করি না বা রিয়্যাক্ট করি না বা তার এগেনস্টে কেন ভিডিও তৈরি করি না, তার কারণ হচ্ছে এটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরবে কারো এগেনস্টে কখনোই ডাইরেক্ট নাম মেনশন করে বা কোনো ছবি দিয়ে ভিডিও করা সাইবার ক্রাইমে একেবারেই, সাইবার ক্রাইমের ইয়েতে একদম নিষেধ। যদি এই রকম কেউ করে তার সর্বোচ্চ শাস্তি হচ্ছে ছয় বছরের জেল, পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা, এবং সে যদি আজনবী হয়, মানে ফরেন লেবার হয়, ওয়ার্কার হয়, তাহলে তাকে এই দেশ থেকে পাঠিয়ে দিবে বাংলাদেশে এবং পাঁচ বছর পর্যন্ত ওনার ট্রাভেল ব্যান করে দিবে। এর থেকে বেশি কিছু হইতে পারে সেটা আমার জানা নেই। আমি অবশ্যই ওনার প্রতি রিকোয়েস্ট করব যে আপনি এরকম ভুল কাজগুলো করবেন না। যদি কোনো কিছু বলার থাকে তাহলে সরাসরি আমার অফিসে চলে আসেন, আপনি এসে দেখে যান যে আমার লাইসেন্সটা কি ভ্যালিড নাকি ইনভ্যালিড। আমি যদি ইনভ্যালিড লাইসেন্স দিয়ে বিজনেস করতে পারি তাহলে আপনিও শুরু করে দেন, আপনি কেন বসে আছেন? আমি যদি খারাপ মানুষ হই, আমি যদি খারাপ করে যদি ইনকাম করি সেটা দেখে আপনার জ্বলে, তাহলে আপনিও শুরু করে দেন, কোনো সমস্যা নাই। তো অন্যেরটা দেখে জ্বলা তো ভালো না। আলহামদুলিল্লাহ গত দুই থেকে আড়াই বছরের মধ্যে প্রায় এইখানে তিন থেকে সাড়ে তিনশো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা এই ফয়সালের মাধ্যমে হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এবং তিন থেকে সাড়ে তিনশো পরিবারের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক আমার মাধ্যমে করিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এই জিনিসগুলো দেখে কিন্তু এই ওই শ্রেণীর বা ওই গ্রুপের লোকদের ভালো লাগে না যে ফয়সাল কেন এত কিছু করছে, এত কিছু কিভাবে করছে, সবার কাছে জনপ্রিয় হয়ে যাচ্ছে, এটা ওনাদের একদম ভালো লাগছে না। সো বলবো যে কুকুর যদি পায়ে কামড় দেয়, সেই কুকুরের পায়ে কিন্তু মানুষ গিয়ে কামড় দিতে পারে না। সুতরাং আমি এই কাজটা করব না, জাস্ট আমি ওনাদেরকে সতর্ক করতে চাই, ওনাদেরকে বোঝাতে চাই যে এটা হচ্ছে সৌদি আরব, এখানে এরকম করলে আপনাদের নিজেদেরই ক্ষতি হবে। সৌদি আরবের আইন অনেক স্ট্রেট, অনেক স্ট্রং। সুতরাং এগুলো বাদ দিয়ে ভাই কাজের নিজের কাজে ব্যস্ত হয়ে যান, নিজের কাজ নিজে করেন, ভালো থাকেন। মামা, সোহেল মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি সৌদি আরবে আসছেন কত বছর হলো?
এই তো এগারো মাস চলতেছে, এক বছরের কাছাকাছি।
এগারো মাস, মানে এক বছরের কাছাকাছি। কার মাধ্যমে আসলেন, কে আনছে আপনাকে?
আপনার মাধ্যমে আমি আপনাকে মামা ডাকি, তো মামার মামার মতো শ্রদ্ধা করি।
আচ্ছা আচ্ছা, তো কেমন আছেন মামা? আমাদের সাথে কাজ করতেছেন বা ইয়ে করতেছেন, অনেকে অনেক কথা বলে শুনি, তো আপনি আপনার কি মনে হয় যে এই যে যে লোকগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্টস করে, আসলে কথাগুলা কি তারা সত্য বলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। না না
আসলে কথাগুলা কি ঠিক নাকি? আপনার কি মনে হয়?
না, কেউ কথা কেউ না জেনে কথা বলা ঠিক না, এই হলো বেশ।
ঠিক না? আচ্ছা আচ্ছা।
আর
এখন হচ্ছে আপনি এই যে ট্যাক্সিতে আছেন, ট্যাক্সি চালাচ্ছেন, তো ট্যাক্সির মধ্যে আপনার কি কেমন মনে হয় যে কেমন আছে ট্যাক্সির মানে কাজটা কেমন মক্কাতে মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জানি না কার কি, আমার আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা। আমার সাথে কাজ করে কি আপনি সন্তুষ্ট নাকি?
জি আলহামদুলিল্লাহ,
আপনার যতটুকু কথাবার্তা ছিল দেওয়ার, যতটুকু প্রাপ্য ছিল ততটুকু আপনি বুঝে পাইছেন আমার সাথে এসে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করুক এবং আপনাকে সুস্থতা দান করুক, আপনার পরিবারকে মানে ভালো রাখুক আল্লাহ পাক, এই আর কি। তো যতদিন থাকবো চেষ্টা করব আপনাদের সবার জন্য ভালো করার, আপনাদের জন্য কাজ করার, দোয়া করবেন এবং পাশে থাকবেন অবশ্যই।